This video contains harmful or violent or suicidal content. We don't promote such activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বছর বছর নিয়ম করে টেট হচ্ছে, কিন্তু নিয়োগ কোথায়? দু হাজার চোদ্দ সালে টেটে বিস্তর দুর্নীতির অভিযোগে এখনো রাজ্য তোলপাড়। আজকে প্রাথমিকে নিয়োগ প্রক্রিয়া। দু হাজার সতেরো দু হাজার বাইশ সালে ঘটা করে টেট হয়েছে, কিন্তু একবারও নিয়োগ হয়নি। বছরে দুবার নিয়োগ হবে দাবি করেছিলেন পর্ষদ সভাপতি গৌতম পাল, কিন্তু কোথায় কি? দু হাজার তেইশ হয়ে গেল, একটা আরও একটা টেট এসে গেল, কিন্তু এবারও কি নিয়োগের মুখ দেখবে পরীক্ষার্থীরা? এই প্রশ্নই উঠছে। আসছে এবারে মুর্শিদাবাদের খবরে। মুর্শিদাবাদ মেডিকেল কলেজের বিরুদ্ধে মারাত্মক অভিযোগ এক প্রসূতির পরিবারের। টোকেন পাল্টে সদ্যজাত পুত্র সন্তান বদল করে দেওয়া হয়েছে, এরকমই গুরুতর অভিযোগ এনেছেন রোগীর আত্মীয়রা। কি ঘটেছে দেখাবো এক মিনিটে।
রোগীর আত্মীয়রা ছুটলেন, নিরাপত্তা রক্ষীদের সঙ্গে বচসায় জড়ালেন পরিবারের সদস্যরা। পুলিশের সঙ্গে চলল ধস্তাধস্তি। রবিবার ঠিক এভাবেই দফায় দফায় উত্তেজনা ছড়ালো মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে। কারণ হাসপাতালেই সদ্যজাত বদলের গুরুতর অভিযোগ। ভগবানগোলার বাসিন্দা শবিনা বিবি সম্প্রতি মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হন। শনিবার পুত্র সন্তানের জন্ম হয়। পরিবারের দাবি, শনিবার রাতে প্রথমে হাসপাতালে জানান সদ্যজাতের মৃত্যু হয়েছে, পরে সেটাই বদলে হয় রবিবার সকাল।
তাহলে তুমি এখন তো মরেন, তুমি বাচ্চা মরেনি এখন, এই মতো মরলো আটটার সময় মরলো সকালে, তাই বলছে। সকাল আটটার সময় মরলো, তাহলে আমাকে মিথ্যা কথা বললেন কেন? সে কে মিথ্যা কথা বলেছে আমি জানি না, তাই বললো।
রাত্রেবেলায় আপনাদের খবর দিয়েছিল মারা গেছে, আর এখন বলছে সকালে।
হ্যাঁ, রাতের বেলা খবর দিয়েছে, সকালে মরলো। হ্যাঁ, আছে দুশো পঁচানব্বই আর ছেলের হাতে দুশো, কি করে হয়?
তো ওদেরকে বললাম যে একটা অভিযোগ তোমাদের দিক থেকে দাও, আমরা একটা এনকোয়ারি করি।
বহরমপুর থানায় গাফিলতির লিখিত অভিযোগ দায়ের করেছে পরিবার। তদন্ত করছে হাসপাতাল কর্তৃপক্ষ। কৌশিক ঘোষের রিপোর্ট, টিভি নাইন বাংলা।
পরে খবরে আসছি। দুই জেলার খুনোখুনি তদন্ত করছে পুলিশ, কারণ আইন শৃঙ্খলা রক্ষা করা তো পুলিশেরই কাজ। কিন্তু মেটেলের সেই পুলিশ কি একটু বেতাল? আমরা বলছি না, কিন্তু বলছে একটা ভিডিও। কি বলছে দেখাবো।
দেখলেন, প্রথমে আঙুল উঁচিয়ে শাসানি, তারপর সোজা ধাক্কাধাক্কি, হাতাহাতি। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া এই ভিডিও সত্যতা যাচাই করেনি টিভি নাইন বাংলা, কিন্তু অভিযোগ ভিডিও যারা মারমুখী তারা নাকি পুলিশ কর্মী। অভিযোগ, ডুয়ার্সের মেটেলির একটি বেসরকারি রিসর্টে শনিবার রাতে পৌঁছন দুই পুলিশকর্মী। ইউনিফর্ম পরা অবস্থায় ছিলেন তারা। রিসর্ট কর্তৃপক্ষ জানায়, ঘর বুকিং করতে চেয়েছিলেন ওই পুলিশকর্মী। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন,
মদ্যপ অবস্থায় রিসোর্টে আবার আসার পরে ওরা কিন্তু রিসোর্টে রুম অ্যাভেলেবেল না থাকার কারণে যে রিসোর্টের ম্যানেজার ছিল তার সঙ্গে বচসা হয়, এমনকি জোর জবরদস্তি অবস্থাতে রিসোর্টে রুম নেয়।
এরপরে মদ্যপ অবস্থায় রিসর্টের কর্মী ও পর্যটকদের গাড়ির চালকদের মারধরের অভিযোগ পুলিশ কর্মীর বিরুদ্ধে।
ওটা যে হয়ে গেছে ওই জন্য আমি মানে একদম মাফি চাচ্ছি।
ক্ষমা চাইলেন ঠিকই, কিন্তু এভাবে কি দায় এড়ানো যায়? পর্যটকদের নিরাপত্তা দেওয়া যাদের দায়িত্ব, সেই পুলিশের আচরণেই আতঙ্কিত পর্যটকরা। কোন সাহসে উর্দি গায়ে এমন দাদাগিরি? রনি চৌধুরীর রিপোর্ট, টিভি নাইন বাংলা।
শীতকাল মানেই রক্তের সংকট, আর এই পরিস্থিতিতে ময়দানে নেমে পড়েছে রক্তের দালালরা। তারা লুটে নেয় অসহায় রোগীর আত্মীয়দের হাজার হাজার টাকা, যেমনটা হলো মুর্শিদাবাদ মেডিকেলে। দেখুন কি অবস্থা।
শীত পড়তেই মুর্শিদাবাদে রক্তের ব্যাপক সংকট দেখা দিয়েছে। স্বাভাবিকভাবেই রক্তের জন্য হন্যে হয়ে ঘুরছেন রোগীর আত্মীয়রা। ব্লাড ব্যাংক কর্তৃপক্ষ জানিয়ে দিচ্ছে রক্ত নেই, ডোনার জোগাড় করুন। আর সেখানেই ঘাপটি মেরে থাকছে দালালরা।
পাঁচ হাজার টাকা লাগবে তোমার। এই যে যে ছেলেটা যাবে যাবে না, আমি জঙ্গিপুর থেকে মাল লাগতে হবে।
আমাকে কিছু খরচা দেন, আমি রক্তটা এনে দেবো।
স্বেচ্ছাসেবী সংগঠনের কর্মীরা চারজন দালালকে হাতে নাতে ধরে ফেলেন। জেলা কংগ্রেসের অভিযোগ, রক্তের দালাল চক্রের সঙ্গে শাসক দলের বড় মাপের নেতারা জড়িত।
দালাল চক্র রোধ করবে যারা, তারাই এখন দালাল হয়ে গেছে।
আচ্ছা, কে যুক্ত আছে সেটা আমাদের নাম দেখ, আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা নেব।
নজরদারি আছে বলেই কিন্তু ধরা পড়ছে।
অভিযুক্তরা ধরা পড়ছে, আবার ছাড়াও পেয়ে যাচ্ছে। তারপর আবার রমরমিয়ে শুরু করছে রক্তের ব্যবসা। কিন্তু এই চক্র ভাঙবে কে? কারাই বা আছেন এই চক্রের পিছনে? এমন অনেক প্রশ্নই উঠে আসছে। মুর্শিদাবাদ থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, টিভি নাইন বাংলা।
বর্ধমান ও নদিয়ার জোড়া খুনের ঘটনা ঘটেছে, আর তাতেই এলাকাতে আতঙ্ক। কি ঘটেছে সেখানে, কি পরিস্থিতি এলাকার, দেখাবো।
জোড়া খুন, আর তাকে কেন্দ্র করেই বর্ধমান ও নদিয়ায় উত্তেজনা। বর্ধমানের পারবিহাটা ত্রিপলি এলাকায় তৃণমূল কর্মী ও সক্রিয় সমাজসেবীকে খুনের অভিযোগ, কাজ করায় এক পরিচিত। জানা গেছে, শনিবার গভীর রাতে হোটেল থেকে খাবার কিনতে গিয়েছিলেন শুভাশিস মহন্ত ওরফে কার্তিক। সঙ্গে ছিলেন তার দুই পরিচিত। রক্তাক্ত অবস্থায় শুভাশিস মহন্তকে হাসপাতালে নিয়ে যান তার পরিচিত সুজিত বন্দ্যোপাধ্যায়, কিন্তু শেষ রক্ষা হয়নি। এখানে খুনের অভিযোগে উঠে এসেছে মৃতের পরিচিত শঙ্কর ঘোষ নামে এক ব্যক্তির নাম। অসামাজিক কাজে বাধা দেওয়ায় অভিযুক্ত শঙ্কর ঘোষের সঙ্গে শুভাশিসের ঝামেলা লেগেই থাকত। খুনের ঘটনায় যখন বর্ধমান সরগরম, তখন গুলি করে খুনের অভিযোগে নদিয়ায় উত্তেজনা। রবিবার সকালে চাপড়ার পদ্মলামা মাঠে উদ্ধার হয় হাত কাটা মাসুদের দেহ। সূত্রে খবর, এলাকায় দুষ্কৃতী হিসেবেই পরিচিত মাসুদ। মনতোষ ও মহাদেবের রিপোর্ট, টিভি নাইন বাংলা।
মিমিক্রি বিতর্ক কিছুতেই পিছু ছাড়ছে না কল্যাণ বন্দ্যোপাধ্যায়। সংসদ চত্বরের বাইরে ধানখাড়কে নকল করে দেশ জুড়ে একেবারে শোরগোল ফেলে দিয়েছেন তৃণমূল সাংসদ। এবারে তার মুখে প্রধানমন্ত্রী অঙ্গভঙ্গি। হুগলির মঞ্চে মোদীকে মিমিক্রি করলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
সংসদ চত্বরের বাইরে দাঁড়িয়ে মিমিক্রি করেছিলেন, তার রেশ কাটেনি এখনও। দেশ জুড়ে শোরগোল, মোদির ফোন ধানকারকে। তবে যাই ঘটে যাক, দমানো যাচ্ছে না কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে। দলনেত্রী আগেই বলেছিলেন হালকা চালে মিমিক্রি করে ফেলেছেন শ্রীরামপুরের সাংসদ। এবার কল্যাণের মুখে মোদির মিমিক্রি। হুগলিতে সভা করেছিলেন তৃণমূল সাংসদ, মঞ্চে দাঁড়িয়ে প্রধানমন্ত্রীকে নিশানা।
মিমিক্রি তো লোকসভার বাইরে আমরা অনেক দেখেছি, কিন্তু লোকসভার মধ্যে প্রথম মিমিক্রি যার দেখেছি তার নাম হচ্ছে নরেন্দ্র মোদী।
শুধু মিমিক্রিতেই থেমে থাকেননি, আরও এক ধাপ এগিয়ে চব্বিশে মোদি হঠাৎ সুরও চড়িয়েছেন।
চব্বিশ, সেই চব্বিশে আগুন জ্বালুন, সেই আগুন যে আগুনে নরেন্দ্র মোদীর ফ্যাসিজম চলে যায়, সেই আগুন।
উপরাষ্ট্রপতিকে ভেঙে দেশজুড়ে শোরগোল, তার মধ্যে এবার প্রধানমন্ত্রীর মিমিক্রি। বিতর্ক উস্কে দেওয়ার মুডে শ্রীরামপুরের সাংসদ। Bureau report, T V nine Bangla.
উপরে উপরে তৃণমূল, তলে তলে আরএসএস। অভিযোগ, তৃণমূলের সরকারি কর্মচারী সংগঠনের জেলা সভাপতি তলে তলে আরএসএস সদস্য। এ সংক্রান্ত নথিও ঘুরছে কিন্তু এদিক ওদিক। এ নিয়ে প্রশ্ন করতেই মেজাজ হারালেন চেয়ারম্যান মানস ভূঁইয়া।
পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের জলপাইগুড়ি জেলা সভাপতি পদে গত কয়েক মাস আগেই দায়িত্ব পান নিরুপম মুস্তাফি। নিরুপম নাকি আরএসএস প্রভাবিত সরকারি কর্মচারী সংগঠনের সদস্য। নিরুপম মুস্তাফির আরএসএস প্রভাবিত সরকারি কর্মচারী সংগঠনের সদস্যপদ সংক্রান্ত নথি টিভি নাইন বাংলার হাতে এসেছে, যদিও তার সত্যতা যাচাই করিনি আমরা। নিরুপমের দ্বৈত অবস্থান নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে দলের অন্দরেই। এদিন জলপাইগুড়ি আর্ট গ্যালারি সরকারি কর্মীদের অনুষ্ঠানে যোগ দেন মানস ভূঁইয়া। এ নিয়ে তাকে প্রশ্ন করতেই মেজাজ হারালেন বিধায়ক।
আপনি প্রমাণ করে দিন। আপনি একটা এই হাওয়ায় আম গাছে আম ঝুলছে, আপনি ঢিল মেরে দিলেন, আপনার আপনার মাথায় আমটা পড়ে গেল, এটা তো এমন নয়।
এ নিয়ে কি সাফাই মুস্তাফির?
যদি আপনি প্রমাণ করতে পারেন তাহলে আমরা মেনে নেব। যারা এই কথাটা তুলেছিল তাকে আমি চ্যালেঞ্জ করেছিলাম যে এই তথ্য দিয়ে বলুন, সামনে হাইকোর্ট আছে, মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের হাইকোর্টটা উপহার দিয়েছে, হাইকোর্টে দেখা হবে।
নিরুপম অস্বীকার করলেও দলের অন্দরে গুঞ্জন থামছে না। এ নিয়ে তৃণমূলকে বিদ্যে ছাড়ছে না বিরোধীরাও। Bureau report, T V nine Bangla.
Kanthi পুরসভার চেয়ারম্যানকে শোকজের ঘটনাতে রাজ্য রাজনীতিতে শোরগোল পড়ে গিয়েছে। পুরপ্রধান সুবল কুমার মান্নার শোকজ প্রসঙ্গে অবশেষে মুখ খুললেন সাংসদ শিশির অধিকারী। শাসক দলকে তীব্র ভাষায় আক্রমণ বর্ষিয়ান সাংসদের।
কাঁথি পুরসভার চেয়ারম্যান সুবল কুমার মান্নাকে শোকজের ঘটনায় অবশেষে মুখ খুললেন সাংসদ শিশির অধিকারী। পুরপ্রধানকে শোকজের ঘটনা বাচ্চা বাচ্চা খেলা, তৃণমূলকে তীব্র কটাক্ষ কাঁথির সাংসদ শিশির অধিকারী।
দেখো, এক ছেলে পেলের ব্যাপার, বাচ্চা বাচ্চা খেলাধুলা।
কাঁথির এক স্কুলের অনুষ্ঠানে গিয়েছিলেন সাংসদ শিশির অধিকারী এবং পুরসভার চেয়ারম্যান সুবল কুমার মান্না। মঞ্চে বক্তব্য রাখার সময় সাংসদের পা ছুঁয়ে প্রণাম করেন তিনি। শুধু তাই নয়, বর্ষিয়ান রাজনীতিককে গুরুদেব বলেও সম্বোধন করেন সুবল কুমার মান্না। ভিডিও ভাইরাল হওয়ার পরই পুরপ্রধানকে শোকজ করেন কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি পীযূষকান্তি পণ্ডা।
যার রাজনৈতিক কোলে লালিত পালিত হয়ে এই পরিবার এত বড় হয়েছে, সেই পরিবারের সঙ্গে একসঙ্গে মঞ্চ শেয়ার করাটা তৃণমূল কংগ্রেসের কর্মীদের ভাবাবেগে আঘাত দেওয়া। নিশ্চিতভাবে আমি জেলার সভাপতি হয়ে তাকে শোকজ করতে পারি।
শোকজ করার পর একদিন কেটে গেলেও এখনও পুরপ্রধানের কোনো উত্তর পাওয়া যায়নি, দাবি জেলা তৃণমূল নেতৃত্বের। পূর্ব মেদিনীপুর থেকে কনিষ্ক মাইতির রিপোর্ট, টিভি নাইন বাংলা।